এই যে কিছু প্যাকেট আছে, কিছু খাবার আছে, কিছু আমরা ওরস্যালাইনের ব্যবস্থা করেছি, কিছু পানির ব্যবস্থা করেছি এবং কিছু বরফ ঠান্ডা পানি এবং হাত পাখারও ব্যবস্থা করেছি। যাদের যেখানে আছে, আমরা বিশেষ করে যারা অতি দরিদ্র এবং প্রতিবন্ধী, তাদের জন্য কিছু খানার আয়োজন করেছি। ওখানে খেজুর, কলা এবং বনরুটি আছে। পাশাপাশি পানির ব্যবস্থাও করেছি, ঠান্ডা পানি, মিনারেল ওয়াটারও করেছি এবং ড্রামে এবং জুসের ব্যবস্থাও করেছি। তো আমরা বিভিন্ন আইটেম করেছি। আমাদের মাঝে এখন স্যাররা আছেন, স্যার, কি করে কিছু বলেন একটু। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো এখন আমাদের স্যার, আমাদের মধ্যে বিভাগীয় পরিচালক মহোদয়, উনি অতি সামান্য কিছু কথা বলবেন আপনাদের উদ্দেশ্যে। এটাই গরমের তাপদাহে সরকার যে একটু আমাদের নিয়ে যে কাজ করতেছেন, এর জন্য আমরা খুবই আনন্দিত। স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করছি এলাকাবাসীর পক্ষ থেকে আমাদের।